নমস্কার। 2024-এর লোকসভা ভোট চলাকালীন যখন পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের করা একের পর এক অপকর্ম এবং দুর্নীতির কারণে কার্যত তৃণমূল ব্যাকফুটে, ঠিক সেই সময় হঠাৎ করে একটি খবরে জানতে পারা গেল পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভিআনন্দবোস রাজভবনে অস্থায়ীভাবে কাজ করা এক মহিলার সাথে দুবার শ্লীলতাহানি করেছে। কখন এই খবরটি জানতে পারা গেল না, যখন পশ্চিমবঙ্গের নির্বাচনী প্রচারে সন্ধেবেলা রাজভবনে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি রাজভবনে রাত্রি যাপন করবেন। এবার ঘটনা হচ্ছে, যদি সত্যি করি এই ধরনের কোনো অপরাধ করে থাকে রাজ্যপাল সিভিআনন্দবোস, তাহলে আইন মোতাবেক তার শাস্তি হোক। কিন্তু ঘটনা হচ্ছে, আদৌ কি এটা সত্যি করে হয়েছে, যা নিয়ে প্রত্যেকের মনে সন্দেহ তৈরি হচ্ছে। রাজ্যপাল সিভিআনন্দবোস সত্যি করে এই ধরনের কোনো অপরাধ করেছে কিনা যখন এই নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে, ঠিক তখন 2024-এর লোকসভা ভোট চলাকালীন এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা পশ্চিমবঙ্গের কোনো bjp নেতাকেও কি এবার লোকসভা ভোট চলাকালীন মহিলা ঘটিত কোনো মামলাতে ফাঁসিয়ে দেওয়া হতে চলেছে? যখন 2024-এর লোকসভা ভোটের জন্য বসিরহাট লোকসভা আসন থেকে bjp প্রার্থী রেখা পাত্র এবং কৃষ্ণনগর লোকসভা আসন থেকে অমৃতা রায়ের নাম ঘোষণা করে bjp, পরবর্তীতে যখন এই দুই মহিলা bjp প্রার্থীকে ফোন করেন প্রধানমন্ত্রী, তখন এই বিষয়টিকে নিয়ে তৃণমূলের অনেক নেতা কর্মী সমর্থক ব্যঙ্গ কটু শব্দ ব্যবহার করে বিদ্রুপ করা শুরু করে। এখন 2024-এর লোকসভা ভোট চলাকালীন যখন কোথাও কিছু নেই, এর আগেও যখন এই বিষয়ে কোনো খবর জানতে পারা যায়নি, ঠিক তখন হঠাৎ করে খবর উঠে এলো পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভিআনন্দবোস নাকি মহিলার সাথে শ্লীলতাহানি করেছে। এখন এইভাবে যদি একজন রাজ্যপালকেই হঠাৎ করে ফাঁসিয়ে দেওয়া হয়, তাহলে আগামীতে 2024-এর লোকসভা ভোট চলাকালীনই যে প্রধানমন্ত্রী কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্য bjp নেতাকেও এইভাবে ফাঁসিয়ে দেওয়া হবে না, তার গ্যারেন্টিটা আসলে কে দেবে? তো যাই হোক, যেভাবে লোকসভা ভোট চলাকালীন মহিলা ঘটিত কেস দিয়ে ফাঁসিয়ে দেওয়ার ঘটনা ঘটছে, তাতে করে এই মুহূর্তে সুশীল সমাজ এবং বিদ্বজনেরা একটু চিন্তাতেই রয়েছেন। আপনারা এই বিষয় নিয়ে কি ভাবছেন, আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।